আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে বের হয়ে পড়লাম একটা বিলে যাওয়ার জন্য। তো রাস্তাটাও সেই ছিল আর ওয়েদারটাও খুব সুন্দর বিকালবেলা।
আসসালামু আলাইকুম। অনেকে নদীতে অথবা বিলে ঘুরতে যান এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি নৌকাতে অথবা স্পিড বোটে ওঠেন, আপনার ফোনটি আপনি যখন পানির মধ্যে নিয়ে যান তখন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যেন ফোনটি পানিতে পড়ে না যায়। সেক্ষেত্রে আপনি স্থলে আর কি স্থল থেকে ছবি অথবা ভিডিও করতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো। একটা ফোন যদি পানিতে পড়ে যায় বুঝতে পারছেন সেটার মূল্য কেমন।
যাই হোক, এ ছিল গুরুত্বপূর্ণ কথা। এছাড়াও বিলের চারিপাশটা খুব সুন্দর ছিল, এই যে সূর্য ডুবা ডুবা ভাব এবং এত সুন্দর চারিদিক যা আসলে আপনি আসলে বুঝতে পারবেন, কাছ থেকে না দেখলে কখনো বোঝা যায় না। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মজাই আলাদা। এছাড়াও কি এই বিলগুলোতে বর্ষার সময় যেরকমভাবে আপনার যে ডুবে থাকে বা পানি থাকে, শীত মৌসুম বা অন্যান্য মৌসুমে কিন্তু সেরকম থাকে না। সঙ্গে এটি হচ্ছে অন্য একটি জায়গার নদী, নদী এবং বিল একসঙ্গে যে নৌকাতে করে লোকজন ঘুরছে, এতে এটা কিন্তু খুব মজার বিষয় এবং খুব ভালো লাগে। যাই হোক, আপনারাও আসতে পারেন। ধন্যবাদ।